মাহাতো। এবং এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, উৎপল মাহাতো এবং বরুণ মাহাতোর দাদু একটাই ব্যক্তি। এবারে উৎপল মাহাতোর সেই যে হাইকোর্ট থেকে যে অর্ডার, সেই অর্ডারের সূত্র ধরে এই কল্যাণী জেলার যিনি জেলা শাসক ডিএম, উনি কিন্তু 29 জুন 2013 ওনার সার্টিফিকেটটা কিন্তু ক্যান্সেল করে। একদিকে আমরা দেখছি যে এক ভাইয়ের সার্টিফিকেট বাতিল হচ্ছে, কিন্তু আরেক ভাই যিনি বরুণ মাহাতো, উনি সেই এসটি সার্টিফিকেটের দৌলতে তিনি কিন্তু বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছেন এবং এমএলএ, এমপি বা বিভিন্ন জনপ্রতিনিধিমূলক ক্ষেত্রগুলোতে করছেন। এবং আমরা দেখেছি যে গত অষ্টাদশ যে লোকসভা ভোট পেরোলো, সেইখানেও আমরা লক্ষ্য করে দেখলাম যে উনি এসটিদের সিটে কিন্তু উনি নমিনেশন ফাইল করলেন। তাহলে এবারে আগামীতে যতগুলো এসটিদের জন্য সংরক্ষিত আসন, আমরা কি সেই বিষয়টাই দেখব যে এসটিদের সিটে ভুরি ভুরি নন এসটিরা ভোটে দাঁড়াবেন? এই প্রসঙ্গে উল্লেখ্য, শালবনীর যিনি এমএলএ, বর্তমান রাজ্য সরকারের যিনি শালবনীর যিনি এমএলএ শ্রীকান্ত মাহাতো, উনি পরিষ্কারভাবে বলছেন যে আমাদের কুর্মীরাই, এই আমাদের ক্ষত্রিয় কুর্মীরাই যারা সোনারপুর থেকে 24 পরগনায় বসবাস করেন, তারা ভূমিজ লিখে বলে এসটি সার্টিফিকেট পায়। আর যারা বাংলাদেশ থেকে এসেছিল, যারা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দুই 24 পরগনাতে বসবাস করেন, তারা বেদিয়া লিখে বলে এসটি সার্টিফিকেট পায়। কাজে এসটি সার্টিফিকেটটা নাকি বড় কথা নয়, আমরা নাকি আদিবাসী ছিলাম। তাহলে ভাবুন যে এটা কোনো পল্টু বিল্টুর কোনো কথা নয়, এটা একজন সিটিং এমএলএ যে তিন তিনবার এমএলএ হয়েছেন, সেই শ্রীকান্ত মাহাতোর কথা আমরা উল্লেখ করলাম। উনি বলছেন যে এই আমাদের ক্ষত্রিয় কুর্মীরাই কখনো ভূমিজ লিখে এসটি সার্টিফিকেট নেন, কখনো বেদিয়া লিখে এসটি সার্টিফিকেট নেন। আবার বিভিন্ন সময়ে আমরা এই ফেক এসটি সার্টিফিকেট ধারীদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে দেখেছি যারা ক্ষত্রিয় কর্মী, কোথাও তারা মাহালি লিখে এসটি সার্টিফিকেট নিয়েছেন, কোথাও তারা মুন্ডা লিখে এসটি সার্টিফিকেট নিয়েছেন, কোথাও আবার এমনও আছেন যে সান্তাল লিখে এসটি সার্টিফিকেট নিয়েছেন। তাহলে পরিষ্কারভাবে যেখানে একটা কোর্টের অর্ডার আছে যে উৎপল মাহাতো কোনোভাবেই এসটি নয়, যেখানে আমাদের কল্যাণীর জেলা শাসক যেখানে দাবি করেছেন এবং একটা রিপোর্ট, অফিসিয়াল রিপোর্ট জারি করেছেন যে উনি এসটি নন, তাহলে তার কাজিনকে কেন এসটি সার্টিফিকেট দেওয়া হলো? এই বিষয়টা যারা আপনারা পুলিশ প্রশাসন আছেন বা যারা বিভিন্ন সাংবাদিক বন্ধুবর্গ আছেন, আপনারাও বিষয়গুলো দেখুন যে আদিবাসীদের উপর কি অত্যাচার হচ্ছে। আমরা আদিবাসীরা ভালো নেই। আদিবাসীদের জন্য যে ন্যূনতম শিক্ষার অধিকার, আদিবাসীদের জন্য যে ন্যূনতম চাকরির অধিকার, ন্যূনতম যে জনপ্রতিনিধিমূলক ক্ষেত্রগুলোতে লড়বার অধিকার, সেই অধিকারগুলো কিন্তু ছিনিয়ে নেওয়া হচ্ছে। কিন্তু বিভিন্ন সময় দেখা যাচ্ছে মাননীয় দিদি হোক, দাদা হোক, কখনো বিকাশের নাম করে, কখনো উন্নয়নের নাম করে আদিবাসীদের এবং যারা আপামর যারা জনগণ আছেন ওনাদেরকে কিন্তু ঠকাচ্ছে।
কাজেই আমরা যারা আপামর আদিবাসী আছি, আমরা এটা চিৎকার করে বলবো যে জঙ্গল মহলের ক্ষত্রিয় কুর্মী যারা, কোন জাদুতে বেদিয়া তারা, প্রশাসন জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জঙ্গল মহলের ক্ষত্রিয় কুর্মী যারা, কোন জাদুতে বেদিয়া তারা, প্রশাসন জবাব দাও। এখানে আমাদের মধ্যে আরো অনেক বক্তা উপস্থিত আছেন। মূলত যে মূল বিষয়গুলো নিয়ে আমরা লড়াই করছি, এই যে নন এসটি যারা, এই বরুণ মাহাতো হোক বা বিভিন্ন আরো যারা মল্লিক, রায়, ঘোষ, দাস, সেন, সেন শর্মা, মজুমদার, এই রকম পদবীধারী ব্যক্তিবর্গদেরকেও কিন্তু প্রশাসন বা এসডিও হরিণ লুটের বাতাসার মতো এসটি সার্টিফিকেট বিলাচ্ছে, যেটা আমরা মনে করছি যে সম্পূর্ণ অগণতান্ত্রিক, অসাংবিধানিক এবং আনলফুল অ্যাক্টিভিটি। এর বিরুদ্ধেই আপামর আদিবাসীরা এখানে একজোট হয়েছেন। আপনারা জানেন যে UFAAO 40টি 46টি গণসংগঠন সমবেতভাবে আমরা এখানে এসেছি এবং বিভিন্ন গণসংগঠনের পক্ষ থেকে বিভিন্ন নেতৃত্ববর্গরা ওনাদের অবস্থান রাখবেন। কিন্তু এই যে আদিবাসীদের তাদের শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, চাকরির অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, জনপ্রতিনিধিমূলক ক্ষেত্র থেকে বঞ্চিত করা হচ্ছে, যে বনভূমির যে অধিকার সেইখান থেকে বঞ্চিত করা হচ্ছে, যে আদিবাসীদের যে জমি সংক্রান্ত যে অধিকার সেইখান থেকে বঞ্চিত করা হচ্ছে, আপামর যে আদিবাসীদের যে সাংবিধানিক অধিকার থেকে যে তাদের যে অধিকার সেইখান থেকে যে মানে বঞ্চনা, সেই বঞ্চনার বিরুদ্ধে কিন্তু আমরা এসেছি। আমরা বিভিন্ন সময় দেখেছি যে আদিবাসীদের যে ধার্য টাকা, সেই 20 লক্ষ আদিবাসীদের জন্য ধার্য টাকা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সরকারিভাবে যারা ক্ষত্রিয় কর্মী তাদেরকে 20 লক্ষ টাকা দান করেছে। এটা কেমন ভাবে সম্ভব? যারা অফিসিয়াল বা প্রশাসন আছেন আপনারাই জানবেন, এবং যারা আরো উঁচু উঁচু পোস্টে যারা is IPS officer আরো বেশি বোঝেন ওনারাই জানবেন। কিন্তু এই যে আদিবাসীদেরকে পিছনে ফেলে দেশ কতখানি এগোবে সেটাই ভেবে দেখার। তো আদিবাসীরা কোনোদিনও অন্যায়ের সামনে মাথা নত করেনি, কোনোদিনও অন্যায়কে স্বীকার করেনি। এটা 1855 হোক, 1778 হোক বা 1866 থেকে যে চুয়াড় বিদ্রোহ হয়েছিল, 1831-32 পর্যন্ত যে মানে ভূমিজদের দ্বারা সংগঠিত হয়েছিল চুয়াড় বিদ্রোহ, আমরা যারা তাদের যারা উত্তরসূরি আমরা এখানে আছি, আমরা আমাদের এই মানে পূর্বপুরুষদের যে আত্মবলিদান অথবা যে আদিবাসীদের যে ইতিহাস বিকৃতি, এই ইতিহাস বিকৃতি বা বিভিন্ন কৃষ্টি কালচার চুরি করার মাধ্যমে যে আদিবাসী হওয়ার যে টেন্ডেন্সি, তার বিরুদ্ধে এর আগেও আমরা রুখে দাঁড়িয়েছিলাম, এখনো আমরা রুখে দাঁড়াবো। আর একবার সকলকে উপস্থিত এখানে যারা আমাদের সহযোদ্ধা, যারা বৃদ্ধা বৃদ্ধ এবং যারা মায়েরা বাবারা উপস্থিত আছেন, যারা যুব সম্প্রদায় উপস্থিত আছেন, সারামকো হুলসাই জোহার চালকাতে নিয়ে যা বক্তব্য অন্যটাকে দিন। জোহার সারামকো।